হায়রে আইন আর হায়রে নিয়ম, মানে এই নিয়ম আর আইন দেখতে দেখতে বাংলাদেশে আমাদেরকে কোন জায়গায় গিয়ে ঠেকতে হবে এক উপরওয়ালাই জানে। ফিরে নিতে চাই আপনাদেরকে 2022 সালের 20 ডিসেম্বর। যারা আমাদের পূর্ণিয়ার খোঁজ পূর্ণিয়ার খবরের ঘরে নিয়মিত সাবস্ক্রাইবার ছিলেন, আপনাদের মনে থাকার কথা। বাংলাদেশে বলে না, যায় দিন ভালো আসে দিন খারাপ। হায় রে ফেসিবাদ ফেসিবাদ শুনতে শুনতে কানের মধ্যে এখন বয়রা লেগে যাওয়ার উপক্রম। শোনেন, একটা কথা আমি হাস্যোজ্জ্বল বা আড্ডার ছলে বলি। ধরেন মীরজাফরের আপনি দিন রাত ঘুম থেকে উঠে টয়লেটে গিয়ে বের হইতে হইতে আপনার আশেপাশের প্রতিবেশী, পরিবেশী, পরিবার সবাই দিনে খালি বলেন মীরজাফর যে কি খারাপ ছিল জানো না তো, আরে মীরজাফর এত খারাপ, এত খারাপ, এত খারাপ। কয়দিন পরে কি করবে জানেন আপনার প্রতিবেশীরা? মানে শুনতে শুনতে ত্যক্ত বিরক্ত হয়ে তখন মীরজাফর শুনলে মনে হবে এ কি খারাপ, মীরজাফর ছিল তুই বেশি খারাপ। কারণ ফেসিবাদ শব্দটা এত বেশি ব্যবহার করা হচ্ছে যে এখন এই ফেসিবাদ শুনতে শুনতে মানে কিছু একটা হইলেই রাত কেন অন্ধকার হইল ফেসিবাদ। ফেসিবাদের অরিজিনাল যে জায়গাগুলো, ওই যে জিএম কাদের বললো না যে অপরাধ করলে বিচার করেন, কিন্তু বিচার না করে আপনি ওই খালি বলেই যাবেন, ঢোল তবলা বাজায় যাবেন, তা তো হয় না। আর বিচারের নামে আপনি হত্যা মামলাকে পানি ভাত বানায় ফেলবেন, তাও তো হয় না। কেন এতগুলো কথা বলছি জানেন? ওই যে নিয়ে যাচ্ছি 20 ডিসেম্বর 2022-এ আওয়ামী লীগ শাসন আমলে, সেই দিন একটি রিপোর্ট ছিল পত্রপত্রিকায়, আমরা আমাদের চ্যানেলগুলোতে এ নিয়ে তীব্র সমালোচনা করে আলোচনা করেছিলাম, কথা তুলেছিলাম এবং বলেছিলাম। ফিরে দেখবেন পূর্ণিয়ার খোঁজ ইউটিউব বা ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে পূর্ণিয়ার খবরের ঘরে দেখবেন। মনে থাকার কথা আপনাদের, আলী আজম গাজীপুরের কালিয়াকৈরের বোয়ালি ইউনিয়নের বিএনপির সভাপতি, আজেরা অহেতুক তার নামে একটা মামলা হয়েছিল। এই মামলা যে ভুয়া মামলা এটা সহজে বোঝা যায়, মামলার বিবরণ পড়লেই বোঝা যায় যে এটা কাজেরা মামলা, কোথায় নাকি কি ককটেল ফুটছিল কি ফুটেও নাই নাকি, তার একটা মামলা আসামি করছিল, তিনি জেলে, তার মা মারা গিয়েছিলেন। মায়ের জানাজায় তিনি এসেছিলেন কিভাবে জানেন? তাকে কিভাবে নিয়ে এসেছিল পুলিশ? তার হাত করা ছিল, তার ডান্ডা বেরি পরানো ছিল। পুরো জানাজার সময় তাকে ডান্ডা বেরি খুলে দেওয়ার জন্য স্বজনরা অনুরোধ করেছিলেন, ডান্ডা বেরিটা পর্যন্ত খোলা হয়নি। সেই ডান্ডা বেরি পরে হাতে হাত করা পরে মায়ের জানাজায় তিনি জানাজা পড়েছিলেন। সেই দিন বেশি দূর না। এখন কি সরকার? বিএনপি সরকার? বিএনপি সরকার না, এখন একটি তত্ত্বাবধায়ক সরকার। কারণ এই যে বলেন ফেসিবাদ ফেসিবাদ, সেদিন দেখলাম সাভারে ওই জুলকারনাইনকে তুলে নেওয়া হয়েছিল, তারপর সাভারের স্থানীয় ইস্যুতে আন্দোলন করতে গিয়ে রাতের অন্ধকারে ছদ্মবেশে বা এই সাদা পোশাকে গিয়ে কারা যেন এই পরিচয় সেই সংস্থার পরিচয় দিয়ে লোকজনকে তুলে নিয়ে আসছে। ওই সাভারের তারা আন্দোলনকারীরা বলছে যে আমরা ফেসিবাদ দেখে এসেছি, ফেসিবাদের আমলে এটা হতো যে এই রাতের অন্ধকারে তুলে নেওয়া, ধরে নেওয়া, এজেন্সির পরিচয় বলা হতো না, ডিবি পরিচয় নিয়ে যেত, পরে ডিবি কার্যালয়ে পাওয়া যেত না। এখনও সেরকম চলছে। কেন এতগুলা কথা? এবারের ঘটনাও এর ব্যতিক্রম নয়। ছাত্রলীগ নেতা জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের মা মারা গেল। জাহাঙ্গীরের নামে 12 সেপ্টেম্বর, 12 নভেম্বর জাহাঙ্গীর অ্যারেস্ট হয়েছিল 5ই আগস্টের গোলযোগের মামলায়। 5ই আগস্টের গোলযোগ তো এখন মনে করেন মানে এমন এক গোলযোগ, এটার এখন আলুর মতো এখানে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, যাই হোক, সেটা ভিন্ন বিষয়, বিচারাধীন বিষয়। জাহাঙ্গীরের মা মারা গেল, ছাত্রলীগের নেতা, ছাত্রলীগের সহসভাপতি, স্থানীয় সহসভাপতি। জাহাঙ্গীরের মা মারা গেল, জাহাঙ্গীরকে নেওয়া হলো জানাজায়, এবং সেই জানাজায় জাহাঙ্গীরের হাতেও হাতকড়া। সেই হাতকড়া পরিয়ে জাহাঙ্গীর তার মার জানাজায় দোয়া পড়েছে। সেই জাহাঙ্গীর হাতকড়া পরে মায়ের খাটিয়া লাশ কাঁধে, মরদেহ কাঁধে নিয়ে এসে কবরস্থানে গেছে। পুলিশ বাহাদুররা সেই দিনও ছিলেন, ওই আলী আজমের দিনও ছিলেন, আজকে জাহাঙ্গীরের দিনও আছে। একই ঘটনা, একই, কোনো পুনরাবৃত্তি নেই, একই সিনেমা, একই নাটক। সেই দিনও পুলিশ বলেছিল এই ঘটনা তাদের খোঁজ নিতে হবে, এখানে 7 জন পুলিশ গেছে, ওই আলী আজমের ঘটনা, বিএনপি নেতার দিন। এখনও পুলিশ সুপার নাকি পুলিশের এসপি সাহেব বলছেন যে একেবারে তো ছেড়ে দেওয়া যায় না। আরে ভাই, মানবিকতা আগে না আপনার আইন আগে? আপনার মানবিকতা প্রতিষ্ঠার জন্যই তো আপনার আইন। তো কেন এসব দেখতে হচ্ছে আমাদেরকে? এই দৃশ্য কোনোদিন পাল্টাবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আপনাদের সাথে আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।